দুধ ডিম ছাড়া শুধুমাত্র পানি দিয়ে নরম তুলতুলে পাউরুটি তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। এভাবে পাউরুটি বানালে আপনারা আর কখনোই দোকান থেকে কিনে খাবেন না, এতটা সহজ যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আটা দিয়ে আজ আমি এই পাউরুটিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি 2.5 কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এখন এখানে আমি কিন্তু পিওর আটাটা নিয়েছি, আপনারা যে কোনো আটা অথবা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ ইস্ট। আমি এখানে অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করেছি। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন কুসুম গরম পানি 1 কাপ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এখানে আমি তেল দিইনি, তেলটা একটু পরে দিচ্ছি। এখন এখানে আমি তেল দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেল দিলে হাতে আটাটা কিন্তু বেশি লাগে না। তো এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ইস্ট ভালো হলে পাউরুটি থেকে কোনো গন্ধও বের হবে না এবং সুন্দর মতো ফুলবে, নরম তুলতুলে হবে। আধা ঘন্টা পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন ভিতর থেকে বাতাসটা বের করে দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো এই যে এখানে একটু আমি আটা লাগিয়ে নিয়েছি যাতে করে এটা লেগে না যায় সেই জন্য। এখন আমি কয়েকটা ভাগে লেচি কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে এভাবে করে। এই পাউরুটি আপনারা যদি একবার বানানো শিখে যান তখন কিন্তু বারবার বানাতে মন চাইবে। তো এখন আমি একটা লম্বা রুটির মতো বেলে নেব, ঠিক এভাবে করে লম্বা করে একটু রুটির মতো বেলে নিয়েছি। এখন এটাকে এভাবে করে আমি ফোল্ড করে নিচ্ছি, ঠিক এভাবে। তো এইভাবে আমি সবগুলাই কিন্তু রেডি করে নেব। আর আগে থেকেই আমি একটা ট্রেতে একটু আটা ছিটিয়ে দিয়েছি, এখন ওর উপরে এটা আমি বসিয়ে দিচ্ছি, এই যে ঠিক এভাবে করে। তো বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে এভাবে রুটি বেলে তারপরে ফোল্ড করে নিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। একটু আটা ছিটিয়ে নেবেন, তা না হলে দেখা যাচ্ছে নিচে লেগে যাবে। তো এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এটা বানাতে কিন্তু খুবই সহজ। তো সবগুলো বানিয়ে তারপরে ফিরে আসছি। তো সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর এভাবে করে এটাকে সাজিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
10 মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা ফুলে গিয়েছে। তো এখন এখানে আমি ডিমের কুসুম আর একটু দুধ দিয়ে দিচ্ছি এখানে, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আর এটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু কখনোই এত সুন্দর কালার আসবে না। অনেকেই বলে যে এটা ওভেনে তৈরি করেছেন, আমার কিন্তু ওভেন নেই, চুলাতেই এত সুন্দর কালার আনা যাবে আপনারা যদি এই টিপসগুলা সবগুলাই ফলো করেন। এখন উপর দিয়ে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা চাইলে স্কিপ করতে পারবেন। আর আগে থেকে চুলার পরে একটি কড়াই দিয়ে আমি গরম করতে রেখেছিলাম। এখন একটা কাগজ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা না দুই তিনটা লেখালেখির যে কাগজগুলো থাকে সেটা দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন এই ট্রেটা এর উপরে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। আর খেয়াল রাখবেন যেন বাতাস ভিতর থেকে বাহিরে না আসে, খুব ভালো মতো এটাকে ঢেকে দেবেন। আর চুলার আঁচটা দেখতেই পাচ্ছেন আমি মিডিয়াম টু হাই হিটে রেখে 20 মিনিট এটাকে জাল করে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু ঢেকে রেখে দিতে পারেন। গরম অবস্থায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে। আটা দিয়েও যে এত সুন্দর পাউরুটি তৈরি করা যায় আপনারা অনেকেই হয়তো বা জানেন না, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। অনেকেই বলে এটা কিসের আটা, চালের আটা। না, এটা হচ্ছে ময়দার যে আটাটা পাওয়া যায় প্যাকেট আটা সেটা। তো অবশ্যই আপনারা এই রেসিপিটি তৈরি করে দেখবেন আর কেমন লেগেছে এই পাউরুটির রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।